তো হ্যালো ভিউয়ার্স, আমাদের সীতাকুণ্ড তীর্থযাত্রায় আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আমাদের গাড়ি অলরেডি চলে আসছে, আমরা এবার গাড়িতে সবাই উঠে পড়ব এবং আমাদের গন্তব্যস্থান সীতাকুণ্ড তীর্থযাত্রা। আমরা একটি পাম্পের কাছে এসে আসছি। তো এখানে আমাদের গাড়িটি রাখা হয়েছে। এখানে বসে আমরা এখন রাতের খাবারটা সবাই সেরে নেব। তো দেখতেই পাচ্ছেন সবাইকে রাতের খাবার দিয়ে দেওয়া হয়েছে। কর্তৃপক্ষ আমাদের জন্য আগে থেকেই খাবার তৈরি করে নিয়ে আসছে। তো আমরা এখন যার যার মতো করে খাবার সেবন করব। খাবার সেবন করা হয়ে গেলে আমরা আবার গাড়িতে উঠে পড়ব। তো দেখছেন বিকাশ মনে হয় একটু লজ্জা পাইছে খাবার পেয়ে, তাই সে খাবার লুকাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার গাড়িতে উঠে পড়ব। তো ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি। আমি এবার একটু পান খেলাম, শীতের দিন তাই। তো এবার আমাদের গাড়িটি ছেড়ে দেবে। অলরেডি আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আমরা এখন আছি পদ্মা সেতুর উপর দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে। তো রাতের পদ্মা সেতু দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমরা অলরেডি সীতাকুণ্ড যে বাস স্টপ আছে সেই বাস স্টপে এসে পড়েছি, যেখানে আমাদের গাড়িটি রাখা হয়েছে। আমাদের যাত্রীবৃন্দ সবাই গাড়ি থেকে নেমে পড়েছে। তো আমরাও গাড়ি থেকে নেমে পড়ছি। আর এই দুজনে মনে হয় ফাঁকে কিছু খাবার খেয়ে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য গাড়ি, শতে শতে গাড়ি রয়েছে। এই সময়টা এখানে প্রচুর লোকের সমাগম হয়, হাজার হাজার লক্ষ লক্ষ লোকের ভিড় হয় এখানে। তো দেখতেই পাচ্ছেন চতুর্পাশের পরিবেশটা, প্রচুর গাড়ির ভিড় রয়েছে। আমরা এবার সবাই সেই ভোলা বাবার চন্দ্রনাথ পাহাড় সেদিকে রওনা হব। তো আমরা হেঁটেই রওনা হব। এখানে হেঁটে যাওয়ারও ব্যবস্থা আছে এবং আপনি চাইলে গাড়িতেও যাওয়ার ব্যবস্থা আছে। তো গাড়ি করে গেলে আর কি যাবার পথে যে অনেক দর্শনীয় স্থান রয়েছে, অনেক মন্দির রয়েছে, এগুলো উপভোগ করা যায় না। তাই আমরা সবাই হাঁটা শুরু করলাম এবং সবাই একটা করে হাতে লাঠি নিয়ে নিয়েছি, কারণ আমাদের অনেক উপরে উঠতে হবে। আর সিঁড়ি বেয়ে অনেক উপরে উঠতে গেলে অনেক সময় অনেক কষ্ট হয়, তাই সবাই হাতে লাঠি নিয়ে নিয়েছি। ওই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের উপর সেই বাবার মন্দির। তো আমরা ওখানে সবাই এখন যাওয়ার জন্য প্রস্তুত। তো হাঁটতে হাঁটতে রাস্তার দুপাশে অনেক দোকান দোকানপাট লক্ষ্য করা যায়, যেখান থেকে আপনি চাইলে হালকা কিছু খাবার খেয়ে নিতে পারেন, যেমন শসা, কলা, তারপরে জল। তো আমরা সবাই হাঁটতে আছি। আমার মামনি সে গুটি গুটি পায়ে হাঁটতেছে আনন্দের সহিত। বেশ, আমাদের হাঁটতে হাঁটতে অনেক কষ্ট হয়েছে, তাই আমরা একটি জায়গায় একটু রেস্ট নিলাম এবং হালকা কিছু খাবার খেয়ে নিলাম, শসা, কলা, তারপরে সাথে জল নিলাম। পাহাড়ে ওঠার সময় অবশ্যই সাথে করে জল নেবেন, কারণ পাহাড়ে উঠতে উঠতে অনেক সময় জল পিপাসা লাগে। আর আমাদের অমর সে মনে হয় কিছু বলতে চাইছে, সীতাকুণ্ড আসছে সেই উদ্দেশ্যে কিছু বলতেছে। তো আমাদের খাওয়া দাওয়া এখানে শেষ করে তারপরে আমরা আবার রওনা হব। আস্তে আস্তে হাঁটা শুরু করবো সবাই। দেখতেই পাচ্ছেন চতুর্পাশের পরিবেশটা খুবই সুন্দর, চতুর্দিকে পাহাড় আর পাহাড় এবং অসংখ্য গাছপালা। বিকাশ শশা খাচ্ছে, সে আবার খাবার খাওয়ার সময় ক্যামেরা তুললে একটু লজ্জা পায়, তাই আড়ালে দূরে সরে যায়। দেখতেই পাচ্ছেন আমরা অনেকটা উপরে চলে আসছি। এখান থেকে নিচের ভিউটা খুবই সুন্দর লাগছে। এখান থেকে আমি কিছু ফটো তুললাম এবং নিচের একটু ভিডিও করলাম। এখানে অনেকেই কেউ ভিডিও করছে, কেউ ছবি তুলছে। উপর থেকে নিচের পরিবেশটা খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে ওঠার জন্য সিঁড়ি করা আছে, দুপাশে ধরণী দেওয়া আছে যাতে উঠতে সুবিধা হয়। তারপরে একটু খেয়াল করে উঠতে হয় এবং সাথে যদি বাচ্চা থাকে তাহলে একটু খেয়াল রাখতে হবে, কারণ খারাপ পথ যেহেতু, সাবধানে পা বাড়াতে হবে। তো আমরা সবাই উপরের দিকে ওঠা শুরু করতেছি।
একটা ওঠার পথ দেখতেই পাচ্ছেন, এক পাশ দিয়ে আমরা উঠতেছি আর অন্য পাশ দিয়ে যারা উপরে উঠেছিল তারা এখন নিচের দিকে নামতেছে। এখানে দুটো পথ রয়েছে, একটি ওঠার জন্য আর একটি নামার জন্য। আর একটি পথ অবশ্য আছে, সেটা হচ্ছে গাড়িতে করে যাওয়ার জন্য এবং নামার জন্য ওই একই পথ। গাড়িতে গেলে হয় কি, এই সময় একটু ভাড়া বেশি নেয় এবং গাড়িতে গেলে আপনার ওই দর্শনীয় যে মন্দিরগুলো ওগুলো উপভোগ করা যায় না। দেখতেই পাচ্ছেন আমরা অনেকটা উপরে উঠে গেছি, নিচের ভিউটা কত সুন্দর লাগছে। উঠতে উঠতে এখানে আমাদের অনেক কষ্ট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন সবাই খুব ক্লান্ত হয়ে গেছে, সবাই খুব কষ্ট হয়ে গেছে, তাই আমরা একটু এখানে বসে বিশ্রাম নিচ্ছি। তো ফাইনালি আমরা একদম উপরে উঠে আসছি। এখানে যে প্রথম যে মন্দিরটা রয়েছে বাবা ভোলানাথের, এই সেই প্রথম মন্দিরটা, এটাকে আমরা দর্শন করে আসছি। এবারে আমরা সেই ভোলা বাবার মেইন মন্দিরের দিকে অগ্রসর হব। তো সেটি সামনেই, ওখানে প্রচুর লোকের ভিড় দেখতে পাচ্ছেন এখানে, কারণ ওই মন্দিরে সবাই দর্শন নেওয়ার জন্য ইচ্ছুক। প্রচুর রোদ, তাই মাথায় একটি গামছা দিলাম। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ লোকের লাইন পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। এখানে দুটো লাইন হয়, একটি মহিলাদের এবং একটি পুরুষদের। তো আমরা এখন লাইন ধরে সামনের দিকে এগোবো। আর উপর থেকে নিচের ভিউটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, চতুর্দিকে পাহাড় আর পাহাড়। তো আমরা এখন লাইন ধরে ভিতরের দিকে অগ্রসর হব। সেই ভোলে বাবার মেইন মন্দির দেখতে পাচ্ছেন। তো আমরা ভোলা বাবার মন্দির দর্শন করে বেরিয়ে আসছি। এখানে দেখছেন অনেক সাধু বাবাদের দর্শন, অনেক সাধু বাবা এখানে বসে ধ্যান করছে। তো আমরা ভোলে বাবার সেই মন্দির দর্শন করে বেরিয়ে আসছি। এবারে আমরা নিচের দিকে অগ্রসর হব।
हम दीवाने महादेव के, हम दीवाने, हम दीवाने।
তো আমরা মন্দিরে দর্শন করে এখন বেরিয়ে আসছি। এবারে আমরা নিচের দিকে নামবো। তো এখানে দেখতে পাচ্ছেন আবার অনেকে লাঠি রেখে যাচ্ছে এখানে, কেউ আবার লাঠি এখান থেকে নিচ্ছে। আমরা সবাই এখন নিচের দিকে নামতে আসছি। তো এবারে আমরা নিচে নেমে আমাদের গাড়ির নিকট আমরা চলে যাব এবং আমরা যে যার গন্তব্যস্থানে সবাই ফিরে যাব। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে অবশ্যই ফলো দিয়ে দেবেন। তো দেখা হবে পরবর্তী আবার কোনো নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণ সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ সকলকে।